মেঘমালা! মায়া, মায়া, এটা কি করলে তুমি? রাজকন্যা কণ্ঠমালা, বাগানের ফুলগুলো কি সুন্দর দেখুন। হ্যাঁ, খুব সুন্দর সই। 18 বছর পর প্রাসাদ থেকে এই প্রথম একটুখানি বাগানে আসবার সুযোগ পেলাম। নয়তো বাবা তো আমাকে রুম থেকে বের হতেই দেয় না। না হলে এমন কত সুন্দর কিছু দেখতে পেতাম। চলুন আজ বাইরে যাই, বাইরে আরো অনেক কিছু দেখতে পাবেন। সত্যি বলছিস? আমি বাইরে যাব? বাইরের পৃথিবী কেমন হয় আমার জানা নেই, আমি দেখব। চল চল। চলুন। না না, যাব না, বাবা জানলে। আরে মহারাজা এখন রাজকার্যে আছেন, আমরা বেরোবো আর আসবো। হ্যাঁ রে, তা ঠিক। চল চল বেরোই। জীবনে প্রথমবারের মতো আমি প্রাসাদের বাইরে বেরোবো, তর সইছে না।
প্রহরী, প্রহরী, কণ্ঠমালা কোথায়? ওকে দেখছি না কেন?
মহারাজ, রাজকন্যা কণ্ঠমালা তার সৈদেরকে নিয়ে বাগানে ঘুরতে গেছে।
কি? তোমাদের কতবার বলেছি কণ্ঠমালা যেন এই চার দেয়ালের বাহিরে যেতে না পারে।
মহারাজ, বাগান তো প্রাসাদের ভেতরেই।
হ্যাঁ, কিন্তু বাগানেও ওর যাওয়া নিষেধ, শুধুই প্রাসাদের রুমের ভেতরেই থাকবে। আর কতবার তোমাদেরকে বলতে হবে?
ক্ষমা করবেন মহারাজ, আমরা রাজকন্যাকে আটকানোর চেষ্টা করেছি, তিনি শোনেননি। এক্ষুনি বের করে আনছি।
দ্রুত যাও, না হলে সবকটাকে শুলে চড়াবো।
শুধু শুধু এদের বেতন দেন কেন মহারাজ? একটা কাজও ঠিকমতো করতে পারে না।
তোমরাই বা কি পারো শুধু বসে থাকা ছাড়া?
এ কি রাজকন্যা, দেরি হয়ে গেল তো। আর আমরা তো প্রাসাদ থেকে অনেক দূরে চলে এসেছি। চলুন চলুন, দ্রুত প্রাসাদে ফিরে যাই। আরে আমার তো বেশ লাগছে, আর একটু থাকি না? না না রাজকন্যা, চলুন চলুন। এ কি রাজকন্যা, এই আওয়াজটা কোথা থেকে আসছে? আমরা কোনো প্রহরীকেও সাথে আনিনি। চলুন চলুন চলে যাই রাজকন্যা। আরে এসব কিছুই না, তুমি ভুল ভাবছো, কিছুই হবে না।
কে কে তুমি?
আমি দানব মানব, তুমি নিশ্চয়ই কণ্ঠমালা। হা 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 হা।
দানব মানব? দানব মানব কি আবার সই? কি বলে এসব? ওরে বাপরে, রাজকন্যা, দানব মানব তো তারা হয় যারা একই সাথে দানব এবং মানব শরীর নিয়ে জন্মায়। এই দানব মানবটা এখানে আসলো কেন? চলুন চলুন রাজকন্যা, দ্রুত পালাই।
কণ্ঠমালা কোথাও যাবে না।
এ কি সই, ওই লোকটা আমার নাম জানে কি করে? সেইটাই তো বুঝতে পারছি না। চলুন চলুন পালাই।
না, কণ্ঠমালা কোথাও যাবে না। এই মেয়ে, এখান থেকে পালাও, নয়তো তোমার অবস্থা আমি খারাপ করে ফেলবো।
মহারাজ।
কি হলো? পেলে পেলে আমার কণ্ঠমালাকে?
না মহারাজ, পুরো রাজ্য খুঁজে তন্ন তন্ন করলাম, কোথাও পেলাম না।
মহারাজা, মহারাজা, কণ্ঠমালাকে ওই দানব মানবটা নিয়ে গেছে, বাঁচানো কে?
বলো কি, কোন দানব মানব? কে সে? কণ্ঠমালাকে কেন নিয়ে যাবে?
এত কিছু জানি না মহারাজা, ক্ষমা করবেন। কণ্ঠমালার কথায় আপনাদের না জানিয়ে তাকে সাথে নিয়ে বেরিয়েছিলাম, সেটাই কাল হলো।
মহারাজ, এখন কথা বলার সময় নেই, চলুন চলুন, এক্ষুনি কণ্ঠমালাকে খুঁজে বের করতে হবে।
চলো, আমার তরবারি আর ঘোড়া বের করো দ্রুত।
এই নাও, খেয়ে নাও।
কে কে তুমি? কি চাও?
আমি দানব মানব, আমি তোমাকে বিয়ে করতে চাই।
কি কি বলো এসব? আমাকে আমাকে কেন বিয়ে করতে চাও তুমি?
সর্বশক্তিমান হতে, সর্বশক্তিমান।
মানে আমাকে বিয়ে করলে কি করে সর্বশক্তিমান হবে তুমি?
আমি দানব কুলের উত্তরাধিকারী। আমার মা ছিল দানব মানবী আর বাবা সাধারণ মানুষ। তার জন্য আমি অর্ধেক মানুষ আর অর্ধেক দানব। আমার মা ভালোবেসে আমার বাবাকে বিয়ে করেছিল।
কি, দানব আর মানুষেরও বিয়ে হয়?
হ্যাঁ, হয়েছিল, কিন্তু আমি জন্ম নেয়ার পর আমার বাবা আমার মাকে বিপদ মনে করে খুন করে ফেলে।
এ কি কথা? তোমার বাবার সাজা সব মানুষকে কেন দেবে? আর আমি কি দোষ করেছি? আমাকে কেন বিয়ে করতে চাও?
এ রাজ্যের রাজকন্যা কণ্ঠমালা, যার কাছে লুকোনো শক্তি আছে, অথচ সে জানেই না। আর সে হচ্ছ তুমি। তোমাকে বিয়ে করে তোমার সাথে মিলিত হলেই সেই শক্তি আমি পাবো আর রাজ করব।
এত সব তুমি কি করে জানো? আর আমি তো সাধারণ রাজকন্যা, আমার মাঝে এত শক্তি কি করে আসবে?
আমি আমাদের দানব রাজার কাছ থেকে জেনেছি যে তুমি মেঘমালার মেয়ে, তোমার উপর প্রভুর বরদান আছে। যাই হোক, কথা আর বাড়াতে চাই না। এবার বলো, তুমি কি আমায় বিয়ে করবে?
কখনো না, কখনো না। আমি তোমার মতো একটা দানবকে কখনোই বিয়ে করব না। আর এমনিতেও তোমাকে কোনো মানুষের জান নিতে দেব না।
তাহলে ঠিক আছে, আমি গিয়ে তোমার বাবার জানি নিয়ে নিচ্ছি, কি বলো?
না না, এমনটা করো না, করো না এমনটা।
তাহলে বলো, আমাকে বিয়ে করতে রাজি আছো তো?
আমাকে একদিন সময় দাও, আমি ভেবে জানাবো।
আগামীকাল সন্ধ্যার পর ঘোর অমাবস্যা, ওই সময় আমাদের বিয়ে করতে হবে। তবেই আমি সমস্ত শক্তি অর্জন করব। আজকে রাতে ভেবেই আমাকে জানাবে তুমি।
কি হলো, কাঁদছিস কেন? আমাকে 18 বছর ধরে তুমি এখানে বন্দি করে রেখেছো, আমার আর ভালো লাগছে না, আমাকে যেতে দাও। তা তো হবে না, তোর থেকেও তো আমার ঘোর প্রতিশোধ নেওয়ার আছে। আমি কি এমন করেছি? তুই না, তোর বাবা মা, সব দোষ তাদের, তাদের থেকে প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। কিন্তু আর কিন্তু নয়। শোন, আমি একটা কাজে যাচ্ছি, রুম থেকে বেরোবি না একদম। আমাকে তুমি আর পাবে না ডাইনি, আমি তো পালাবই।
মেঘমালা, আমি পারলাম না, আমি পারলাম না। তুমি মৃত্যুর সময় বলে গিয়েছিলে আমার কণ্ঠমালাকে যেন আমি আগলে রাখি আর কল্পলতাকে যেন খুঁজে বের করি, অথচ দেখো আমি তোমার কোনো কথা রাখতে পারলাম না, দুজনকেই হারিয়ে ফেললাম, কোথাও পেলাম না।
আমি তো পালিয়ে চলে আসলাম, কিন্তু ডাইনিও আবার আমাকে খুঁজে বের করবে। তার আগেই আমার পরিবারকে আমার খুঁজে বের করতে হবে। কিন্তু আমার বাবা মাকে আমি এখন কোথায় যাব? কেঁদো না কল্পলতা, কেঁদো না। কে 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 কথা বলে? ভয় পেও না, আমি পরিরাজ্যের রানী নীলপরি। এ কি, আমার এ কি সৌভাগ্য, পরী আমার সামনে! এ তো কেবল রূপকথাতেই শুনেছি আমি, তুমি কি সত্যি আমার সামনে? হ্যাঁ, আমি সত্যি তোমার সামনে। কিন্তু তুমি আমাকে কেন দেখা দিলে? তোমায় সাহায্য করতে। আমার সাহায্য? হ্যাঁ, তুমি পালিয়ে এসেছো ঠিক, কিন্তু ওই ডাইনি তোমাকে আবারও খুঁজে বের করবে। বেশিক্ষণ তার থেকে পালাতে পারবে না। আর তোমায় তোমার বাবা মাকে খুঁজে তাদেরও তো বাঁচাতে হবে, তাই না? আমি তাহলে এখন কি করব? আর আমার বাবা মাই বা কে? ডাইনি কেন প্রতিশোধ নিতে চায় আমার থেকে? কি করবে পরে বলছি, আগে শোনো। তুমি এ রাজ্যের রাজকন্যা, আমাদের সবার প্রিয় মেঘমালার মেয়ে। মেঘমালাকে ডাইনি অনেক কষ্ট দিয়েছে, তারপর তোমার বাবা মা তাকে মেরে দিয়েছে, আর তারই প্রতিশোধ নিতে সেই ডাইনির মেয়ে তোমাকে বন্দি করে রেখেছে। কি? আমি এই রাজ্যের রাজকন্যা? যে মেঘমালার গল্প সবার মুখে মুখে, সে আমারই মা? এই রাজ্যের রাজা আমার বাবা? তাহলে আমি এখনই এখনই আমার বাবা মার কাছে যাব। লাভ নেই, কারণ তোমাকে তুলে নেবার পরই আঘাত সইতে না পেরে তোমার মা মারা যায়। আর ডাইনিকে শেষ না করে তোমার বাবার কাছে গেলে ডাইনি তোমার বাবা সহ পুরো রাজ্য শেষ করে দেবে। এখন তবে কি করব আমি? কি করে বাঁচাবো সবাইকে? কি করে মারবো ওই ডাইনিকে? তুমি একা পারবে না, তোমার মা মেঘমালা, তারই শক্তি তোমাদের সবার মাঝে আছে, তোমার মাঝেও। সেই শক্তি তখনই কাজ করবে যখন তোমার জোড়া বোনকে খুঁজে পাবে। কি? আমার বোন আছে? হ্যাঁ, কণ্ঠমালা, সে তোমার সাথে জন্ম নিয়েছে। কিছুদিন আগেও সে হারিয়ে গেছে। তাকে তোমাকে খুঁজে বের করতে হবে। তোমাদের দুজনের শক্তি এক করে সকল অসুরকে মারতে হবে। তাহলে তাহলে এখনই আমি আমার বোনকে খুঁজে বের করব।
তোমাকে এই পুরো জঙ্গল খুঁজে বের করতে হবে। আমার জানা মতে এখানেই কোথাও আছে। আর তোমাদের দুজনের শক্তি এক করে একটি বিষ ধনুক তৈরি করতে হবে, সেটা দিয়ে ডাইনিকে মারতে হবে। আমি তাই করব, যে করেই হোক আমার বোনকে খুঁজে বের করব, বিষ ধনুকও তৈরি করব। আমি এখন যাই, পরিরাজ্যে যাবার সময় হয়ে এলো আমার। ধন্যবাদ পরি, তুমি আমাকে অনেক সাহায্য করেছো, কখনোই ভুলবো না। না, তুমি আমাদের সবার প্রিয় মেঘমালার মেয়ে। তোমাদের হাতে এখন পৃথিবী সুরক্ষিত, তাই তোমাদের সাহায্য আমাদের করতেই হতো। বিজয়ী হও, আসি।
হা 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 হা। শেষ পর্যন্ত আমাকে বিয়ে করতেই হলো, তাই না?
আমি শুধু আমার রাজ্য এবং বাবাকে বাঁচাতে তোমায় বিয়ে করেছি, নয়তো আমি তোমাকে ঘৃণা করি।
সে তুমি যা খুশি করো, আমার কাজ অর্ধেক শেষ। এসো, আমাকে স্বামীর হক দাও, তবেই আমি পূর্ণ শক্তি পাব আর পূর্ণ দানব হয়ে যাব। আমি হব এই বিশ্বের রাজা। এরপর আমি সবার থেকে প্রতিশোধ নেব।
না না, কিছুতেই আমি তোমায় আমার কাছে আসতে দেব না।
দেবে না? তবে এই দেখো।
না না, আমার কাছে এসো না, আমায় মেরো না, মেরো না।
তবে বলো, বলো, আমার সব কথা শুনবে।
ঠিক আছে, তোমাকে স্বামী বলে মেনে নিলাম। সব শুনবো, আমি সব শুনবো, আমায় মেরো না।
হা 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 হা। মেঘমালার মেয়ে এত ভীতু। হা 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 হা। মেঘমালার গল্প শুনেছি, সে তো সাহসী ছিল।
আমার মায়ের গল্প? কি করেছে আমার মা? আমার মায়ের জন্য কিসের শক্তি থাকবে আমার?
কেন, তোমার বাবা বলেনি তোমায়?
না, বাবা তো আমাকে কখনোই বেরোতেই দিত না, কিছু জানতেও দিত না।
হা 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 হা। তবে শোনো,
কি, আমার বোনও আছে? কোথায় তুমি বোন?
এসব এখন বন্ধ করো, এসো আমার কাছে এসো।
পুরোটা রাত কণ্ঠমালাকে খুঁজলাম, কোথাও তো পেলাম না। তবে কণ্ঠমালা এই জঙ্গলেই আছে। এখন এই জঙ্গলে কোথায় কোন কুঠুরি বা ঘর আছে খুঁজে বের করতে হবে। কেউ নিশ্চয়ই ওকে আটকে রেখেছে।
কণ্ঠমালার সাথে থেকে আমি আমার শক্তি পেয়ে গেছি। এবার আমি আমার লক্ষ্য পূরণ করব। হা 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 হা। যাই, কণ্ঠমালাকে গিয়ে এবার শেষ করে দিই। ওকে আর আমার কোনো দরকার নেই। আজ রাতেই আমি পূর্ণ দানব হব। হা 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 হা।
কি, কণ্ঠমালাকে মেরে পূর্ণ দানব হবে? তবে এই নিশ্চয়ই আমার বোনকে আটকে রেখেছে। তার পিছু করতে হবে, কণ্ঠমালাকে বাঁচাতে হবে আমায়।
এই নাও, তোমার জন্য কাঠ এনেছি, দ্রুত রান্না করো, আমি আসছি। এসে আমি খেতে বসবো। আর হ্যাঁ, আজ রাতেই তোমাকে আমি খুন করব আর পূর্ণ দানবে পরিণত হব।
কিন্তু তুমি তো আমার স্বামী, আমাকে তুমি মারতে পারবে?
কিসের স্বামী? দানবরা কখনো কাউকে ভালোবাসে না। তুমি যতই বলো, আমি তোমার জন্য কোনো মায়াই অনুভব করি না, করব না। যাও, কাজ করো।
আমি এখন কি করব? আমার কাছে শক্তি আছে, আমি তো জানি না কি করে তার ব্যবহার করব, কি করে নিজেকে বাঁচাবো। আমি তোমাকে বাঁচাবো, তোমার শক্তি আর আমার শক্তি এক করে। কে কে তুমি? কি করে এখানে এলে? আমি তোমার বোন কল্পলতা। আমার বোন? তুমি আমার বোন কল্পলতা?